আমরা কিন্তু অনেকেই আছি যারা ফ্যামিলির সাথে ম্যাচিং করে ড্রেস পরতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু মার্কেটে গেলে পছন্দনীয় কিন্তু কোনো ড্রেসই খুঁজে পাওয়া যায় না। তবে আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কাস্টমাইজ করে ড্রেস তৈরি করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো সেরকমই একটা সুন্দর ফ্যামিলি ম্যাচিং ড্রেস কিন্তু আপনাদের সামনে নিয়ে আজকে হাজির হয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি ভিডিওটি পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো এই ফ্যামিলি সেটটি যে আপুটা অর্ডার করেছেন উনি কিন্তু কাস্টমাইজ করে নিয়েছেন পুরো ড্রেসটাই, কালার এবং ডিজাইন পুরোটাই কিন্তু কাস্টমাইজ করে নিয়েছেন। তো এটা হচ্ছে 3 পিসের ওড়না, আর এই ওড়নাটার ডিজাইনটা কিন্তু আপনারা অনেকবার দেখেছেন। তো আমি জাস্ট হালকা করে ডিজাইনটা দেখাচ্ছি। তো আপু যে 3 পিসটা অর্ডার করেছেন ওটার সাথে ম্যাচ করেই আপু এই ওড়নাটা করে দিতে বলেছেন। ওড়নাটা করেছি হচ্ছে সাদা আর বেগুনি কালারের কম্বিনেশনে। তবে ওড়নাটাতে যে ফুল দেওয়া আছে সেই ফুলের সাথে ম্যাচিং করে জামার যে ডিজাইনটা ওইটা করতে বলেছেন। তবে প্যাটার্নটা কিন্তু আপু দেখিয়ে দিয়েছিলেন, শুধুমাত্র ওড়নার সাথে ম্যাচিং করে আমার পছন্দ মতো আমি ডিজাইনটা করেছি আর প্যাটার্নটা আপু দেখিয়ে দিয়েছিলেন। তো এই ড্রেসটা কিন্তু অনেক সিম্পলভাবে করা হয়েছে। এটা হচ্ছে জামার নিচের পোর্শন। তো জামার নিচের পোর্শনে কিন্তু অনেক সিম্পলভাবে কাজটা করে দেওয়া আছে, আর জামার নিচের পোর্শনের সাথে কিন্তু ম্যাচিং করে হাতার পোর্শনটাতেও কাজ করে দেওয়া আছে। তো আমি আগেই বলেছি আপুর কিন্তু ডিজাইনটা পুরোটাই কাস্টমাইজ করে নিয়েছেন। তো শুধুমাত্র ফুলের ডিজাইনটা আমি আমার পছন্দ মতো ড্রয়িং করেছি। আর এই ড্রেসটা কিন্তু আনস্টিচ যাবে, যে আপুটা অর্ডার করেছেন উনি আনস্টিচ ড্রেসটা অর্ডার করেছেন। আর এই ড্রেসটার সাথে ম্যাচিং করে সুন্দর একটা পাঞ্জাবি আমি করেছি। পাঞ্জাবিটাও কিন্তু আমি আমার পছন্দ মতো করেছি। তো আপু শুধু বলেছিল যে জামার সাথে ম্যাচিং করে আমি পাঞ্জাবিটা যেন করে দিই, তো আমি আমার পছন্দ মতো পাঞ্জাবিটা ড্রয়িং করেছি। তো আসলে আমি যখন এই ডিজাইনটা ড্রয়িং করি তখনই আমার কাছে মনে হয়েছে যে ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। তো এটা হচ্ছে সালোয়ারের পোর্শন। সালোয়ারেও কিন্তু আমি জামার নিচের পোর্শনের সাথে ম্যাচিং করে কাজ করেছি হালকা করে। তো এই ড্রেসটা পুরোটাই কিন্তু করেছি আমি শুধুমাত্র অরবিট ভয়েল দিয়ে। জামা পায়জামা ওড়না তিনটাই কিন্তু অরবিট ভয়েল দিয়ে করেছি। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আপু আপনি তো হচ্ছে শুধুমাত্র প্রাইড কটন দিয়ে ওড়নাটা করেন, তাহলে অরবিট ভয়েল কেন? তো এর আগেও আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম যে বেগুনি কালারের যে প্রাইড কটনটা ওইটা কিন্তু এই বেগুনি কালারের সাথে একদমই ম্যাচিং হয় না, অনেকটাই ডিফারেন্স থেকে যায়, যেটা দেখতে অনেক খারাপ লাগে। এই জন্য আমি ম্যাচিং করার জন্য শুধুমাত্র অরবিট ভয়েলটাই ইউজ করেছি, আর পাঞ্জাবিটাও কিন্তু আমি অরবিট ভয়েল দিয়েই করেছি। তো ফাইনালি এই ড্রেসের সাথে ম্যাচিং করে সুন্দর একটা কিউট বেবি ফ্রকও করেছি। আর এই ফ্রকটা করেছি 5 বছরের বাচ্চার জন্য। আর এই ড্রেসের কাজটা কিন্তু অনেকটা ইউনিকভাবে করা হয়েছে। পুরো সেটের সাথে ম্যাচিং করেই আমি হাতের কাজের জন্য ফ্রকের ডিজাইনটা করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোটো ছোটো স্টার করেছি কিন্তু, আর সেই সাথে লেস ওয়ার্কও করা আছে। পুরো ফ্রকটা কিন্তু একদমই ইউনিকভাবে করা হয়েছে। তো এরকম সুন্দর ফ্যামিলি সেট যদি আপনিও অর্ডার করতে চান তাহলে কিন্তু ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নিতে হবে এবং চলে যেতে হবে আমার ইনবক্সে। আর আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আর ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।